আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। বিলের মধ্যে মাছ ধরার দৃশ্য বেশ চমৎকার লাগে। উইদাউট ক্যামেরা ছাড়া যদি সচক্ষে এখানে দেখা যায়, আনন্দময় পরিবেশ বিরাজ করছে এখানে। সবচেয়ে দেখার মজা পুরো বিলের মধ্যে মাছ ধরার উল্লাস চলছে। এতে শুধু জেলেরা নয়, বিলের আশপাশের মানুষও এখানে মাছ ধরায় মেতেছে। জেলেরা মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। এই বিলে সর্বপ্রকার মাছ রয়েছে, যেমন শোল, বোয়াল, ট্যাংরা, শিং, কই মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ সহ এবং পাবদা মাছ, পোয়া মাছ, প্রায় সব ধরনের মাছ এই বিলে পাওয়া যায়। তবে মাছ ধরা কিন্তু খুব কষ্টসাধ্য বিষয়। যদি কেউ বলে থাকে মাছ ধরা সহজ বিষয়, সে কখনো মাছ ধরছে কিনা সন্দেহ আছে। এই বিলে প্রচুর পরিমাণে শিং মাছ রয়েছে। শিং মাছের কাঁটা পায়ে বা হাতে লাগলে একশো ডিগ্রি জ্বর বয়ে আনে, সেই সাথে প্রচুর ব্যথায় জ্বলতে হয়। কেউ কেউ আবার উঝা হয়ে ঝাড়ফুঁক দিয়ে শিং শিং মাছের বীজ নামানোর চেষ্টা করে, এতে সম্পূর্ণ কাজ হয় কিনা সন্দেহ আছে। তো আপনাদের এলাকায় শিং মাছ হাতে বা পায়ে লাগলে কেমন ব্যথা লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ধরনের ভিডিও পেতে, কৃষি বিষয়ক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন এবং সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের বেল আইকনটি প্রেস করে রাখুন।
কাকা, আগের মতো মাছ পাওয়া যাচ্ছে?
নাই রে বাবু।
এর আগের বছর তো তোমার
আগের বছর ছিল যেগুলো পরিষ্কার ছিল, মাছ ছিল, সেগুলো মাছ মিলেছে, আলা নাই অবশ্য।
হ্যাঁ, আগে অনেক মাছ পাওয়া যেত না?